আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি বন্ধুরা আমার ভিডিওটি শুরু থেকে ভালো লাগবে। যদি শুরু থেকে ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে এই ব্লক প্রিন্টের যে আমি ডাইসগুলা বা রঙগুলা কিনি তো সেগুলা কোথায় পাওয়া যাবে। তো আজকের ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি দোকানে গিয়ে ভিডিও করে নিয়ে আসছি। যদিও আমি বাইরে ভিডিওটা খুব একটা কমফোর্টেবল ফিল করি না, তারপর আপনাদের অনুরোধে আমি ভিডিওটা করে নিয়ে আসছি। আর আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলাকে বলে স্টেনসিল পেপার। তো এইগুলা দিয়েও ব্লক প্রিন্ট করা যায়। এইগুলা দিয়ে অনেক ইজিলি ব্লক প্রিন্ট করা যায়, অনেক কম রং লাগে। যেহেতু দোকানে যে ভাইয়াটা কাজ করে সে ভাইয়াটা একা আর অনেক কাস্টমারের ভিড় ছিল, সেজন্য আমি তার হেল্প নিতে পারিনি। আমি যতটুকু পেরেছি আপনাদের মাঝে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি আর কি। আর কিছু ব্লক প্রিন্টের ডাইসও আমি দেখিয়েছি। আর এই ব্লক প্রিন্টের ডাইস বা রং এগুলা আপনার লেস পুঁতি যে সব দোকানে বিক্রি হয় সেই সব দোকানে আপনারা পেয়ে যাবেন। এইসব দোকানে আপনারা অনেক স্টেনসিলের কালেকশন প্লাস ব্লক প্রিন্টের ডাইসের কালেকশন, তুলির কালেকশন, রং অনেক কিছুই পেয়ে যাবেন। আপনারা আপনাদের মানে লোকাল বাজারে একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। আর ঢাকাতে যারা থাকেন তারা তো জানেনই, নিউ মার্কেট এরিয়াতে আপনারা এইসবের দোকান অনেক পেয়ে যাবেন। এখানে আরও অনেক কিছু আছে, পুঁতি আছে, ডলার আছে। আবার আরেকটা কথা বলি, এই যে একটা ব্রাশ, এই ব্রাশের সাহায্যে হচ্ছে স্টেনসিলের রংটা করতে হয়, প্রিন্টটা মূলত। আবার এই যে হাতে মেহেদির ডিজাইন আছে, অনেকেই আছে হাতে মেহেদি পরাতে খুব পছন্দ করেন, তো তারাও নিতে পারেন। তো আমি আজকে এই যে এই স্টেনসিলটা নিয়ে আসছি আমার জন্য, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি দেখলাম পাশে একটা আপু হচ্ছে যে কাঠের গহনা তৈরি করার জন্য এই জিনিসগুলো নিচ্ছে। তো আপুকে আমি জিজ্ঞাসা করলাম আপনি কি বিজনেস করেন? তো আপু বলল যে একজনকে গিফট করেছে, তো সেখান থেকে অর্ডার এসেছে নাকি। তো আপনারা ইজিলি এখান থেকে জিনিসপত্র কিনে শিখে বিজনেস করতে পারেন যারা ঘরে বসে কিছু করতে চান। আর এই যে কিছু কাঠের ডাইসের ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি এতটুকু উপকৃত হন আপনারা আমার ভিডিও দেখে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন।
যদিও আজকে আমি কোনো কাঠের ডাইস আনিনি আর এগুলার প্রাইস আমি আজকে বলিনি। যদি আপনারা জানতে চান যেগুলার কোনটার কীরকম প্রাইস, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তো তখন আমি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কোথায় এই ডাইসগুলা পাবেন। তো যেখানে এই যে ধরনের অনেক ফ্রেম, পুঁতি, লেস বিক্রি করে সেই দোকানে আপনারা খোঁজ নেবেন, এখানে আপনারা রঙও পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।